আসসালামু আলাইকুম। এই যে গাড়িগুলা যে আসতেছে রং সাইড দিয়া, আপনারা একটু বাধা দেন,
কি বাধা দিব?
ওনাদেরকে বলেন যে আপনারা ঘুরে যান।
উল্টো দিকে এইটা তো আমরা ঘুরাই দিই।
হ্যাঁ,
খেলা সব হলো গাঁজা খুব গাঁজা বাবা এগুলো খাই বসে।
রোজা রমজান মাস, তারপরও মানুষদেরকে হয়রানি করে, বাড়ি শুরু করেন না ওদেরকে। রাস্তাটা কি অবস্থা করে রাখছে, তোরা যাবি আর কেউ যাইবো না। এমনিতে তো সব সময় 12টা মাস হয়রানির মধ্যে রাখে এই সব সময়, তো এখন রোজা রমজান মাস, তো সবাইকে তারপরও এখনো হয়রানির মধ্যে রাখতেছে এই বাসগুলো। বিকল্প পরিবহন, বিকল্প অটো সার্ভিস, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে শিকড়। ওরা এই যাত্রাবাড়ি স্ট্যান্ডটাকে, চৌরাস্তাটাকে পুরো দখল করে রাখে। তো ট্রাফিক সার্জনরা বর্তমানে ওদেরকেও কিছু বলতে পারতেছে না, কারণ রোজা রমজান মাস। এই যে গাড়ি রাস্তার মাঝখানে নামিয়ে থামিয়ে যাত্রী নামাচ্ছে ওঠাচ্ছে, তো ওদের কোনো শৃঙ্খলা নেই। শিকড় পরিবহন আর হচ্ছে বিকল্প অটো, যাত্রাবাড়ির থেকে যে মিরপুর যায় দুটো বাস, তো ওদের কোনো শৃঙ্খলা নেই রোডের মধ্যে। আসসালামু আলাইকুম। এই যে গাড়িগুলা যে আসতেছে রং সাইড দিয়া, আপনারা একটু বাধা দেন,
কি বাধা দিব?
ওনাদেরকে বলেন যে আপনারা ঘুরে যান।
উল্টো দিকে এইটা তো আমরা ঘুরাই দিই।
হ্যাঁ, ওই যে অনেকগুলো গাড়ি আসতেছে দেখেন, একটু একটু হেল্প করেন মানুষকে। উনি বলতেছে যে আমরা কি হেল্প করব, কি বাধা দিব। তো এটা কি হয় ওনার কথাটা? রং সাইডের গাড়ি কি বাধা দিবে ওনারা বলতেছে। আপনারা কথায় কথায় বলেন যে আইন সবার জন্য সমান। আরে ভাই, কিভাবে আইন সবার জন্য সমান হইল? আপনি তো এখান থেকে আমাকে বৈষম্যের শিকার করলেন। আমি রেজিস্ট্রেশন না থাকলে আমার মামলা খেতে হয়, আমাকে ফাইন দিতে হয়, তো আপনার তো রেজিস্ট্রেশন নেই, তো আপনি কিভাবে চালাচ্ছেন রোডে গাড়ি?
তো এখানে তো আইন সবার জন্য সমান হলো না ভাই। এই যে মোটর যান চলতেছে, অটো রিক্সাগুলো, তারপর ওনারা রং সাইড দিয়ে, এই যে উইদাউট ফিটনেসের যত রেগুনা আছে সবাই রং সাইড দিয়ে আসতেছে। এই যে, তো আইন কিভাবে ভাই সমান হইল? আমি আসলে তো আমাকে মামলা ঠিকই দিয়ে দিবেন, অথবা কোনো বাইকার, নর্মাল একটা বাইকার যদি আসে তাহলে তো ওনাকে ঠিকই মামলাটা দিবেন। তো বাইকারদের জন্য আইন আছে। এই যে হিরো, এই আরেক দিকে তাকিয়ে কি সুন্দর আসতেছিল। শুধু বাইকারদের জন্যই যদি মামলা হয় তাহলে অন্যদের জন্য হবে না কেন ভাই?